আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে এই নিসফে শাবান, যেটা বাংলায় পরিচালিত আছে বা আমরা বাঙালি মানুষরা জানি সবে বারাত, লাইলাতুল বারাত। কিন্তু আরবি ভাষায় বা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবারা ব্যবহার করেছেন নিসফু শাবান। হাদিসের মধ্যে আপনি শব্দ পাবেন নিসফু শাবান। কি হয় এই রাত্রিরে? আসুন হাদিস থেকে শুনি। মিশকাত শরীফের 1231 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, তুমি কি জানো কি এ রাতে, জানো কি এই রাতে অর্থাৎ শাবানের 15 তারিখের রাতে কি কি ঘটে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাতে কি ঘটে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে নির্ধারিত হয় এবছরে মানুষের যত সন্তান জন্মগ্রহণ করবে। নাম্বার 1, যতটা মানুষ জন্মগ্রহণ হবে তাদের লিস্ট তৈরি হয়। নাম্বার 2, এতে নির্ধারিত হয় এবছরে মানুষের মধ্যে যারা মৃত্যুবরণ করবে, মানুষ মৃত্যুবরণ করবে, কিভাবে মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, এ বিষয় লিখে দেওয়া হয়। মালাকুল মউতের খাতা দিয়ে দেওয়া হয় যে এবছরে এই কটা। আমরা যেরকম বাজারঘাট করতে গেলে অনেক শিক্ষিত ফ্যামিলি মানুষেরা কী করে, বাজারে লিখে দেয় সংসারে এই জিনিসগুলো লাগবে, স্বামীকে ধরিয়ে দেওয়া, যাও বাজারতে নিয়ে আসো। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিরে যারা জন্মগ্রহণ করবেন এবং যারা মৃত্যুবরণ করবেন তাদের লিস্ট, কোথায় মৃত্যুবরণ করবে, কি করে করবে, তাদের লিস্ট হযরতে মালাকুল মউতকে দিয়ে দেওয়া হয়। নাম্বার 3, এতে ওঠানো হয় মানুষের কর্মসমূহ। এই শবে বরাত থেকে নিয়ে আগামী শবে বরাত পর্যন্ত কী কী করেছে সম্পূর্ণটা পেশ করা হয়। হাদিসের মধ্যে এসেছে যে সোমবার ও বৃহস্পতিবার পেশ করা আল্লাহ তাআলার দরবারে, শুক্রবার ও সোমবার সেটা হচ্ছে দিন সপ্তাহ, আর এটা হচ্ছে পুরো বছরের। নাম্বার 4, এতে অবতীর্ণ হয় মানুষের রিজিক সমূহ। এ বছরে ক টাকার মালিক হবে, কোথায় খাবে, কি খাবে, কীভাবে খাবে, হারাম পন্থায় খাবে না হালাল পন্থায় খাবে, সব। এরপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করতে পারবে না আল্লাহ তাআলার রহমত ব্যতীত আমল দ্বারা? তিনবার বললেন যে কোনো ব্যক্তি। তখন আমি বললাম যে আপনিও নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা যখন জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, আল্লাহর রহমত ছাড়া কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, আপনিও নন? নবীজি বললেন, হ্যাঁ, আমিও নয়। আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ, কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না আল্লাহ তাআলার রহমত ব্যতীত। হযরত আয়েশা বললেন, তখন আমি বললাম, আপনিও না ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি নিজের মাথায় উপরে হাত রেখে বললেন যে আমিও নয়, কিন্তু যদি আল্লাহ তাআলা নিজ রহমত দ্বারা আমাকে ঢেকে নেন। এই কথাটি তিনবার বললেন যে আল্লাহ তাআলা তিনার রহমত দ্বারা যদি আমাকে ঢেকে নেন তাহলে আমি জান্নাতে যাব। আল্লাহ তাআলার রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানওয়ালা ঘরে পড়বে জন্মগ্রহণ দিয়েছেন। আল্লাহ তাআলা যে সমস্ত কাজ খুশি হন সে সমস্ত কাজ করার তৌফিক দিচ্ছেন। মনে করেন যে আপনি আল্লাহ তাআলার রহমত পাচ্ছেন। ওই জন্যই এই শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাদের একই ব্যাচের ছাত্র, একই বন্ধু বান্ধব, কেউ মসজিদে আসতে পারছে, কেউ পাচ্ছে না। আল্লাহ তুমি আমাকে নিয়ে এসছো, তুমি আমার প্রতি বড় মেহেরবানি করেছো। আল্লাহ তোমার ফরজ আহকামের পাবন্দি করার, আমাদের স্ত্রীদের পর্দা করার, বাড়িতে কোরআন শেখানোর, এই সমস্ত বিষয়গুলো যে তুমি আমাদের চিন্তাভাবনা দিয়েছো, এগুলো আল্লাহ তাআলার রহমত। কিন্তু আমরা সেগুলো বিষয় নিয়ে চিন্তা করছি না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সচেতন করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্য হাদিসের মধ্যে এসে আত-তারগীব আত-তারহিব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আপনি শাবানে এত বেশি কেন রোজা রাখেন? নবীজি বললেন যে এই তো এই মাসে এই 15 তারিখে আমার মৃত্যু ঘোষণা হয়, তো আমি চাই যে আমার মৃত্যু যখন ঘোষণা হবে তখন আমি রোজা অবস্থায় থাকি, আমল পেশ করা হয়, তো আমি চাই যে আমার আমল আল্লাহ দরবারে যখন যাবে যেন আমি রোজা অবস্থায় থাকি। তার জন্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি রোজা রেখেছেন। ইনশাআল্লাহ এটা শবে বরাত সম্পর্কে 1 নম্বর ভিডিও, কালকে ইনশাআল্লাহ দ্বিতীয় ভিডিও আসবে।